এই যে কাতলা মাছ, এগুলো কত করে বিক্রি করেন মুরব্বী?
এক হাজার
এক হাজার টাকা কেজি। হ্যাঁ, এই কাতল মাছ আপনার একটা কয় কেজি হবে?
আট কেজির উপরে হইব।
আট কেজির উপরে। বিশাল বড় কাতল মাছ, রামচন্দ্রপুর বাজার। এই যে বাজারের বিশিষ্ট ব্যবসায়ীরা,
সীমিত রেটে বেচা কিনি হইতেছে
আজকে কত কত বিক্রি হয়েছে আজকে মোট?
আজকে, মানে ওয়ার্ড ওয়ারের থেকে অন্যান্য দিনের থেকে আজকে কেজিতে তিরিশ টাকা চল্লিশ টাকা কম পাওয়া যাইতেছে।
কম কেন? এগুলো কত করে বিক্রি করেন?
এটা এগুলা দেড়শো টাকা কেজি, আর রুই দুশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা। আর রুই মাছ? শহীদ ভাই, কি অবস্থা ব্যবসার? কি অবস্থা?
ভালোই ভাই।
ভালো। কত বিক্রি করছেন বলুন তো?
আরে ভাই আমারে দেখেন।
ষাট বেশি মাঙ্গাস
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। ভাই, ব্যবসার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
এটা কি মাছ?
এটা হাঙ্গারি কাপ,
হাঙ্গারি কাপ। কত করে দাম ধরছেন এটা?
এটা ছশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এ পর্যন্ত কত টাকা বিক্রি করছেন সকাল থেকে
এটা বলা যেত না কত টাকা বিক্রি করছি,
বলেন না, জনগণ জানুক।
এটা আমি কত টাকা বিক্রি করছি এটা আপনি তো কম হাজার দেবো।
পঞ্চাশ থেকে ষাট হাজার। এটা হচ্ছে ঐতিহ্যবাহী রামচন্দ্রপুর বাজার। আমাদের বেশ বিশিষ্ট ব্যবসায়ী আলম ভাই, যিনি বললেন যে অনেক বড় একটি মাছ আছে।
আবার নেবেন?
এই বোয়াল মাছ কত করে বিক্রি করেন?
দাম কেমন একবার করে দেবো, পনেরোশো পঞ্চাশ।
এমনি নিলে ভাই পনেরোশো পঞ্চাশ। পনেরোশো পঞ্চাশ কি বারোশো কেজি?
আর দামাদামি না করলে একবার বারোশো নিতে পারবেন।
কেজি বারোশো।
আবার নেবেন?
ওকে ওকে। মাছ কাটা চলতেছে। এটা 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 কি মাছ? এটা কি মাছ? হ্যাঁ, কয় কয় কেজি? কয় কেজি এটা? দাম কত এটার? পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। বিশাল মাছ।
আমরা যে ইজিটা কন ইজি আমরা কিনে আনতেছি না, এটা আমরা কিনে।
এ পাঙ্গাস মাছ কত করে এগুলা? কেজি। ভাই কি অবস্থা, বেচাকেনি কেমন?
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালো আছি।
কেমন হবে বিক্রি করছেন
হ্যাঁ মোটামুটি ভালো। বিঘে তিনশো, কাতলা পাঁচশো পঞ্চাশ, হ্যাঁ মোটামুটি চল্লিশ।
আনুমানিক? সকাল থেকে এ পর্যন্ত কত টাকা বিক্রি করছেন? মানে আগের চেয়ে ভালো বাজার নাকি?
ইনশাল্লাহ ভালো।
বেচাকেনি শেষ পর্যায়ে?
শেষ পর্যায়ে।
আচ্ছা আচ্ছা। এটা ঐতিহ্যবাহী রামচন্দ্রপুর বাজার, পহেলা বৈশাখ উপলক্ষে মাছ মাছের বিশাল হাট। সেটা কথা বলো। এই পহেলা বৈশাখ উপলক্ষে প্রতি বছর নেয়। এই যে আমরা আমরা পেয়েছি আমাদের মনির মেম্বার। মাছ কিনছেন? মাছের বাজার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, তবে আমি প্রতিদিনের মতো মাছ কিনি, কিন্তু আজকে আর দিনের কোনো আমার উল্লাস নেই,
আজকের দিনে আজকের দিনের কোনো বিশেষ উল্লেখ নেই?
না বিশেষ কোনো নেই, কারণ এটা আমার ইচ্ছা নাই।
ওকে ওকে, ধন্যবাদ। পহেলা বৈশাখ উপলক্ষে এই রামচন্দ্রপুর বাজার একদিকে ভোর থেকে মাছের হাট বসে, অন্যদিকে এই প্রতি রড সিমেন্টের দোকানে এবং সকল দোকানেই, এই ব্যবসা বাণিজ্য সকল দোকানে চলে পহেলা বৈশাখ উপলক্ষে তাদের হালখাতা।
এই যে পহেলা বৈশাখ উপলক্ষে এই রামচন্দ্রপুর বাজার প্রতিটি দোকান সাজিয়েছে তারা শুভ হালখাতা, হালখাতা হালখাতা উপলক্ষে বিশেষ আয়োজন থাকে এই রামচন্দ্রপুর বাজারে এবং এই উপলক্ষে ক্রেতা বিক্রেতা সবার মনে একটি উৎফুল্ল ভাব আমেজ বিরাজ করে এবং তারা এই পুরো এক বছরের হিসাব তারা শেষ করেন।
আলিবাড়ি কিছু।
এ হচ্ছে শুভ নববর্ষ উপলক্ষে বিশাল আয়োজন, মেসার্স রফিক অ্যান্ড ব্রাদার্স পক্ষ থেকে বিশাল আয়োজন।
অনেক
এই পাঙ্গাস ভাই কত করে বিক্রি করছেন পাঙ্গাস?
চল্লিশ টাকা দাও, চল্লিশ টাকা দাও,
অনেক বড়। কয় কেজি এটা? কয় কেজি সেটা?
সাত কেজি তো
সাত কেজি।
আরে যা কইছি তা টিপ দেন।
কত আমার সাহেব কত করে কিনলেন পাঙ্গাস?
দুইশো বিশ।
দুইশো বিশ। আর আপনি এসেছেন কত?
আমি দুইশো চল্লিশ কেজি ভাই।
চল্লিশ। ও তোদের মাঝখানে এসে পড়েন, এখানে অনেক বড় পাঙ্গাস।
এটা ব্যাগ দিয়ে দিছি।
আজকে কত কত টাকা বিক্রি করছেন?
ষোলোশো কত হয়েছে?
এই যে ব্যবসায়ী সাহেব,
এই কত হইরা দর্শক
চল্লিশ দেখছেন নি ভাই?
এ পর্যন্ত কত বিক্রি করছেন আজকে?
ষোলোশো দশ টাকা বেচছি ভাই, ষোলোশো দশ,
এবারে
মোট
ষোলোশো দশ,
সাংবাদিক, এবারে সিদ্ধান্ত না, এবারে সাংবাদিক।
মোট মোট কত বিক্রি করছেন? আরে মোট কত বিক্রি করছেন?
ষোলোশো দশ টাকা। এক দেড় লাখ হইব ভাই, এক দেড় লাখ টাকা।
এক দেড় লাখ হবে।